ছোট থেকে শিখতে হয়।
শেখার জন্য 20 বছর।
হ্যাঁ, আমাদের যারা আছে আর্টিস্ট তাদের এরকম সময় লাগে। মানে এটা ছোট থেকেই শিখতে হয়।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম বিশু।
বিশ্ব। আপনার গ্রামের বাড়ি কোথায় আর আপনি ঢাকায় কোথায় থাকতেছেন?
ঢাকায় আমি থাকি যাত্রাবাড়ির দিকে। ওটাই আমার গ্রামের বাড়ি ঢাকায়।
ও, এই জায়গাতে আপনার গ্রামের বাড়ি। আচ্ছা, আপনি এই পেশায় কতদিন যাবত আছেন
এটা তো আমি এখানে ২০১০ থেকে আসি।
এই জায়গাতে?
হ্যাঁ, এই জায়গাতে।
আচ্ছা,
আর এমনি আমি আগে ডিজাইনের কাজ করতাম।
এটার হাতে কড়ি আপনার কখন ইচ্ছা হলো যে আপনি এই শিল্পে আপনি
আমি ছোট থেকেই ছবি আঁকি। ছোট থেকে ছবি আঁকি, ছবি আঁকা ভালো লাগে। এজন্য এটা আগে আমি চাকরি করতাম, ডিজাইনের কাজ করতাম। ২০১০ থেকে বইমেলা থেকে শুরু করি। তারপরে বাইরে কাজ করি। যখন অবসর থাকে এখানে আসি।
ঠিক আপনি যে কোনো মানুষের যে টেস্ট যেটা আছে ওইটা আপনি মনে করতে পারেন।
হ্যাঁ,
ঠিক আপনি হাতে করেন না মোবাইলে?
হাতে করি।
হাতে।
এমন মোবাইলের ছবি অনেকে নিয়ে আসে, যেমন হয়তো জন্মদিন, বিয়েতে গিফট করবে, তারা একটা ছবি বাছাই করে নিয়ে আসে বা ভাই ভাবি কাউকে দেবে। তো এই কারণেই ছবি আঁকা হয়। তারা আসে এবং আঁকায়। অনেক দূর থেকেও আসে।
এটা আপনার কাছে শেখাটা আপনার কাছে কি সহজ ছিল না কঠিন ছিল?
কঠিন।
কতদিন লাগছিল আপনার এটা শিখতে?
এটা শিখতে প্রায় আমার ২০ বছর।
20 বছর।
ছোট থেকে শিখতে হয়।
শেখার জন্য 20 বছর,
হ্যাঁ, আমাদের যারা আছে আর্টিস্ট তাদের এরকম সময় লাগে। মানে এটা ছোট থেকেই শিখতে হয়। মানে এখনো শিখার মধ্যেই আছে।
এখনো শেখার মধ্যে আছে।
হ্যাঁ।
কেউ যদি শিখতে চায় সিস্টেমটা কি শেখার?
এটা শিখতে চাইলে ছোট থেকে কিছু জানতে হবে। আঁকাআঁকি জানতে হবে। তারা কিছু টেকনিক্যাল কাজগুলো শিখতে পারবে। আর যারা একবারে আনাড়ি তারা শিখতে পারবে না। কারণ তারা এখন যারা মানে ১৮ বছর পার করে ফেলেছে তারা তো পারবে না। কারণ তাদের পড়াশোনার চাপ আছে। মানে এটা সারাক্ষণ নিয়ে এটা নিয়ে থাকতে পারবে না।
একটা ছবি আঁকতে আপনার কত সময়ের মতো প্রয়োজন পড়ে?
এটা ছবির ধরন হিসাবে। ছবি যদি কঠিন থাকে তাহলে ১.৫ ঘন্টা ২ ঘন্টা লাগে। নাহলে ১ ঘন্টার মধ্যে হয়ে যায়। আর যারা লাইভে বসে তাদেরটা ২০ থেকে ২৫ মিনিটে হয়ে যায়। সেটা স্কেচ হয়ে যায় দ্রুত।
20-25 মিনিট।
হ্যাঁ।
প্রতিদিন আপনি কয়টা ছবি আঁকতে পারেন?
এখানে তো সেটা বলা যায় না। কারণ এখনো যে অনেকদিন হয়, অনেকদিন হয় না।
কত করে আপনি নেন একটা ছবি আঁকার পিছনে?
এখানে সরাসরি ৳৩০০ আর মোবাইল থেকে একটু দাম বেশি। সেটা ছবি অনুযায়ী। ছবিতে যদি কঠিন থাকে তাহলে একটু দাম বেশি লাগে।
সরাসরি বলতে সে আপনার সামনে বসা থাকবে, আপনি আঁকবেন।
হ্যাঁ, হ্যাঁ, কি দেবে। অনেকে শখ করে যে আমরা এরকম দেখি বাইরের দেশে। আমাদের এটা ইচ্ছে হলো কি, আমরা যখন দেখলাম যে বাইরের কান্ট্রিতে এরকম করে যে, যেকোনো একটা স্থানে ছবি আঁকে অনেক আর্টিস্ট। তো তখন থেকেই একটা চিন্তাভাবনা ছিল যে আমরা তাহলে এখানে বসি। এই জায়গাটা নিরাপদ জায়গা এবং অনেক ভালো লোক আসে এখানে। এ কারণেই আমরা এই জায়গাটা বেছে নিয়েছি। হ্যাঁ।
আপনি হ্যাপি আছেন কিনা?
হ্যাঁ, যেহেতু আমার এটা ভালো লাগে এর জন্য হ্যাপি। কারণ আঁকাআঁকি তো আর বাসায় বসে থাকলে হবে না। এখানে আসি, এখানে সবার সাথে পরিচয় হয়, অনেক লোকের সাথে পরিচয়, কথাবার্তা হয়, ভালো লাগে। অনেক সময় কাজ হয় না, এমনিতেই বসে থাকি, ছবি-টবি আঁকি।
গড়ে আপনি কত টাকা ইনকাম করতে পারেন একদিনে?
এখানে একদিনে যদি ছুটির দিন হয় তাহলে হাজার খানেক টাকা হয়।
আপনার জীবনের শেষ পর্যন্ত আপনার ইচ্ছা কি ছবি?
তবে ছবি আঁকা যেহেতু আমার ছোটবেলা থেকে, মনে হয় শেষ পর্যন্ত এটাই থাকবে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.